ব্যাক্তিগত নথি অনলাইনে দেওয়ার পর এবার প্রতারণার শিকার এক শিক্ষক। দুই দফা মোট ছাপ্পান্ন হাজার একশো ছিয়াত্তর টাকা খোয়ালেন ব্যাংক অ্যাকাউন্ট থেকে এই শিক্ষক। বেলোনিয়া বিকেআই ইনস্টিটিউশনের শিক্ষক দীপ্তি মল্ল, বাড়ি বেলোনিয়া থানাধীন শালটিলা এলাকায়। গত পাঁচই আগস্ট শিক্ষক দীপ্তি মল্ল পঁয়ত্রিশ বেলোনিয়া বিধানসভা কেন্দ্রের একুশ নং বুথের বিএলও হিসেবে নিযুক্ত হন, কিন্তু এখানে মোবাইলে বিএলও লিঙ্ক হয়নি। সেই সুবাদে দশই আগস্ট দুপুরে eight two nine four zero nine eight two eight nine এই নম্বর থেকে কল আসার পর বিশ্বাস করে সেই ব্যক্তির কথা মতো একটি অ্যাপ ডাউনলোড করে এরপর নিজের নাম সহ পঁয়ত্রিশ একুশ লিখে পাঠানোর পর ক্যাপিটাল লেটারে লেখা একটি নথি অনলাইনে সাবমিট করতে বলা হয়। সে অনুযায়ী শিক্ষক বিশ্বাস করে সবকিছু দিয়ে দেয়। এরপরই যা হবার তা হয়। পরপর দুই দফায় ছাপ্পান্ন হাজার একশো ছিয়াত্তর টাকা ব্যাংক অ্যাকাউন্ট থেকে কেটে নিয়ে যায়। টাকা কেটে নেওয়ার পর শিক্ষকের মোবাইলে মেসেজ আসার পর চক্ষু চড়ক গাছ হয়ে যায়। সাথে সাথে যোগাযোগ করে ব্যাংক সহ সাইবার ক্রাইম অফিসও বেলোনিয়া থানাতে কিন্তু মামলা দায়ের করা হয়। রিপোর্ট, khabar Ananta Barta.
তো প্রতারণার শিকার টাকার টাকা লইয়া গেছে আপনার ব্যাংক অ্যাকাউন্টের থেকে, মানে কিভাবে নিছে আপনার কাছ থেকে?
হ্যাঁ হ্যাঁ। তো আমাকে আটটা পনেরো একটা ফোন আইছে এই সাউথ ইলেকশন কমিশনার অফিস থেকে। কইছে আমার আমি পাঁচ তারিখ বিএলওতে জয়েন করছি, আমার বিএলওর লিঙ্কটা হয় নাই। লিঙ্কটা করার জন্য তারা একটা অ্যাপস পাঠাইছে।
আপনি কি বিএলওতে দিছে আপনাকে নাম ঘোষণা করছে? আপনার নাম কি বিএলওতে আছে?
পাশে পাঁচ তারিখ দীপ্তি মল্ল,
আপনার নাম কি? আপনি কোন জায়গার টিচার? কোন স্কুলের?
আমি বিকে বিকে স্কুলের।
বিকে স্কুলের টিচার।
হ্যাঁ।
আচ্ছা, এরপরে?
এরপরে লিঙ্কটা ওপেন করছি। লিঙ্কটা ওপেন করবার পরে আমরা কইতেছে আমার নাম লিখবার লাগে ক্যাপিটাল লেটারে, আর পঁয়ত্রিশের একুশ লিখবার লাগে বুথ নাম্বার।
আচ্ছা,
আমি নাম লিখছি পঁয়ত্রিশের একুশ লিখছি। লেখার পরে কইতেছে আপনার নামটা তো লিঙ্ক হয় নাই, আপনার নাম লিঙ্ক করার জন্য ক্যাপিটাল লেটারের নাম আছে এরকম দুইটা কার্ড লইবার লাগে, কার্ড যে কোনো কার্ড লইবার লাগে। তো ক্যাপিটাল লেটারের নাম আছে, আমি কার্ড খুঁজে দেখছি আমার একটা প্যান কার্ড আছে, আরেকটা আছে ব্যাংকের অ্যাকাউন্টে ক্যাপিটাল লেটারের নাম আছে। তো এই দুইটা লইছি। লইবার পরে কয় আপনি ক্যামেরা ওপেন করেন। ক্যামেরা ওপেন করে এটার দিকে পাঁচ মিনিট রাখেন। তো ক্যামেরা ওপেন করে পাঁচ মিনিট রাখছি। রাখার পর ব্যাংক থেকে আমার দুই দফায় টাকা কাটে নিচে পড়ে।
দুই দফায় কত টাকা?
হ্যাঁ, একবার নিচে বাইশ হাজার, একবার নিচে চৌত্রিশ হাজার একশো ছিয়াত্তর, টোটাল ছাপ্পান্ন হাজার একশো ছিয়াত্তর টাকা নিচে
কবে নিছে টাকাটা?
এই কালকে।
কালকে নিছেন।
হ্যাঁ,
এরপরে দেয়া
এরপরে আমি ওই সাইবার ক্রাইমে ফোন করছি, তো তারা কেসটা লইতে পারছে না, ওই আইডি নাম্বারটা নাই।
তো এই ব্যাংকে ফোন করছি, ব্যাংকে ফোন করিবার পরে কইতেছে সার্ভার ডাউন। চারি ঘন্টা পরে আবার ফোন করিবার লাগে। তারপরে আমি থানাত গেছি, থানাত যাওয়ার পরে আমরা কইছে ওই এটিএম থেকে কার্ড বাইর করিবার লাগে। তো এটিএম থেকে কার্ড বাইর করছি, তিনটা এটিএম থেকে বাইর করছি, আইডি নাম্বার নেই, টাকা টাকা যে কাটছে আইডি নাম্বারটা নাই।
আচ্ছা।
লাস্টে এবার বাড়িতে আসি, আইসি আর এবার দেখি মনে হয় সার্ভার ওপেন হয়েছে, আমার মোবাইলে আছে আইডি নাম্বার। আইবার পরে আবার সাইবার ক্রাইমে ফোন করছে, ফোন করে কেসটা ইয়ে করছে,
হুম। নথিভুক্ত করছেন, মানে আবেদন করছেন নাকি?
হ্যাঁ নথিভুক্ত, হ্যাঁ কেসটা নথিভুক্ত করছি, তারা নাম্বার পাঠাইছে, মেসেজ পাঠাইছে।
হুম। আচ্ছা।
এরপরে থানাত গেছে, থানাত গিয়ে যাই এবার ওই নাম্বার দিয়ে থানাতেও একটা কেস ডায়েরি করছি।
আচ্ছা, যে আপনারা ফোন করছে তার নাম কি জানা গেছে বা আপনারা কইছে যে আপনার নাম এরকম?
না, নাম কইছে না,
না, আপনারা কি করে ফোন করছিল,
ওই সাউথ ইলেকশন অফিস থেকে ফোন করছে,
কোন নাম্বারের থেকে আইছে এটা মনে আছে নাম্বারটা?
নাম্বার আছে।